আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, প্রতিবারের মতো আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। সো আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুব সহজেই কিভাবে বাচ্চাদের জন্য মাছের ঝোল রান্না করা যায় এবং সেটা অবশ্যই পুষ্টিগুণ অক্ষুণ্ণ রেখে। তো এখানে আমি একটা পাবদা মাছের মতো নিয়ে একটা পাবদা মাছ নিয়েছি, আর এটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি দুইটা ভাগে কেটে নিয়েছি। এবার চুলাতে একটা হাঁড়িতে আমি এই পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এই মাছগুলোতে কিছু মশলা অ্যাড করব। এখানে আমি হাফ টিস্পুনের মতো আদা রসুন পেস্ট নিয়েছি। এবার এখানে এক চিমটি মতো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব এখানে একটুখানি জিরার গুঁড়া। আমি এখানে কোনো গোলমরিচ অ্যাড করছি না, কারণ আমার বাচ্চা একদমই ঝাল খেতে পারে না। সো যদি আপনাদের বাচ্চা ঝাল খেয়ে অভ্যস্ত হয় তো এখানে আপনারা গোলমরিচের গুঁড়া অথবা একটা কাঁচামরিচ দিয়ে দিতেই পারেন। তো এখানে আমি লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। যদি আপনাদের বাচ্চার বয়স 1 বছরের নিচে হয়ে থাকে সো অবশ্যই লবণটাকে স্কিপ করে যাবেন। যেহেতু আমার ছেলের বয়স 1 বছর প্লাস হয়ে গেছে আলহামদুলিল্লাহ, তো আমি ওকে অলরেডি লবণ খাওয়া শুরু করে দিয়েছি। তো এই সব উপকরণ এবার আমি মাছের সাথে খুব ভালোভাবে মাখাবো। এখানে এখনও আমি তেল কিন্তু অ্যাড করি নাই, তেলটাকে পরে অ্যাড করে দিব। আগে মশলাগুলোকে দিয়ে খুব ভালোভাবে মাছগুলোকে মেখে নেব, যাতে মাছের সাথে মশলাটা খুব ভালোভাবে মেখে অ্যাড হয়ে যায়। তো এবার এখানে আমি রেগুলার যে রান্নার সয়াবিন তেল, এবার প্রায় 1 চামচের মতো এখানে দিয়ে দিচ্ছি। আমি খুব বেশি তেল মশলা দিব না, যেহেতু এখন প্রচুর গরম পড়েছে, তো অতিরিক্ত তেল মশলা বাচ্চারা কিন্তু হজম করতে পারে না, অনেক সময় বমি করে দেয়। তো খুব অল্প তেল মশলায় মাছটাকে খুব সহজভাবে রান্না করে দেখাবো। তো এবার সব খুব ভালোভাবে আবারও মাখিয়ে নিয়ে এবার পর্যাপ্ত পরিমাণে এখানে পানি দিব, যাতে করে মাছটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। মাছ কিন্তু খুবই একটা প্রোটিনের বড় অংশ, মাছ এবং মাংস। এটাকে কিন্তু ফার্স্ট ক্লাস প্রোটিন হিসাবেও ধরা যেতে পারে। মাছে প্রচুর পরিমাণে আমিষ রয়েছে, আর পাবদা মাছে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ফসফরাস এবং লৌহ রয়েছে। এছাড়াও ক্যালসিয়াম কিন্তু বাচ্চাদের হাড় ও দাঁতের গঠনে খুবই সহায়ক। ফ্যাটি অ্যাসিড, আয়রন ও জিঙ্ক সমৃদ্ধ এই মাছটি। আর এই মাছটি যেহেতু খুবই সফট হয় এবং কাটা কম হয়, তাই বাচ্চারা ইজিলি কিন্তু এটা খেতে পারে। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা কিছুক্ষণ রান্না করে নিয়েছি। মাছটা রান্না করতে কিন্তু খুব বেশি টাইম আমার লাগবে না, যেহেতু এক পাশটা হয়ে গিয়েছে। আমি এবার উল্টে পাল্টে আর এক পাশটা খুব ভালোভাবে রান্না করে নেব। টোটাল মাছটা রান্না করতে প্রায় আমার 10 মিনিটের মতো সময় লেগেছিল। তো আবারও ঢাকনা দিয়ে একটু কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়, আর মাছ কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো একটা আমিষের চাহিদা পূরণ করে থাকে। আমরা যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে বাচ্চাদের এক একদিন এক এক রকমের মাছ খাওয়াই, তাহলে কিন্তু বাচ্চারা নানাভাবেই আমিষের যে আমিষের যে চাহিদাটা সেটা কিন্তু ফিল আপ হয়ে যাবে। এই তো আমার মাছ রান্না অলরেডি হয়ে গিয়েছে। আপনারা যে যেরকম ঝোল খাওয়াতে চান সে অবস্থায় চুলা থেকে নামিয়ে নেবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার ফেসবুকে যারা আমার ভিডিওগুলো দেখছেন তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন এবং পাশেই থাকবেন। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।